বাংলাদেশ ভারতের অভিন্ন নদী তিস্তা ও গঙ্গার পানি বন্টন ইস্যুতে একটি বন্ধুত্বপূর্ণ সমাধান খুঁজতে চায় বাংলাদেশ। তবে ভারতের সঙ্গে সেই বন্ধুত্বপূর্ণ সমাধান সম্ভব না হলে আন্তর্জাতিক আইনের দ্বারস্থ হবে বাংলাদেশ। ভারতের গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তিস্তা নদী ঘিরে বাংলাদেশের মহাপরিকল্পনায় কি কি থাকছে, কেনই বা এই প্রকল্প এত স্পর্শকাতর, নতুন অন্তর্বর্তী সরকারে এবার কি সেই অবস্থার পরিবর্তন হচ্ছে, জানাবো বিস্তারিত। চোখ রাখুন প্রতিবেদনে। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এই দেশে ছোট বড় মিলিয়ে নদ নদীর সংখ্যা প্রায় এক হাজার আটটি, যার দৈর্ঘ্য প্রায় চব্বিশ হাজার একশত চল্লিশ কিলোমিটার। এর মধ্যে স্বীকৃত সাতান্নটি আন্তঃসীমান্ত নদী রয়েছে, যার মধ্যে চুয়ান্নটি ভারতের সাথে এবং তিনটি মিয়ানমারের সাথে। বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নদ নদীর মধ্যে কুলিক নামের একটি নদ বাংলাদেশে উৎপন্ন হয়ে ভারতে প্রবেশ করেছে, আর বাকি তিপ্পান্নটি নদী ভারতে উৎপন্ন হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। আর এই চুয়ান্নটি নদীর মালিক বাংলাদেশ ও ভারত। এর মধ্যে বহু নদীতে ভারত বাঁধ দিয়েছে, যার ফলে বর্ষা মৌসুমে বাংলাদেশ বন্যা কবলিত হয়ে পড়ছে আর শুষ্ক মৌসুমে তীব্র পানির সমস্যায় পড়ছে। আন্তঃসীমান্ত নদীতে ভারত খেয়াল খুশি মতো বাঁধ নির্মাণ করে বাংলাদেশকে পানির ন্যায্য হিস্যা থেকে বঞ্চিত করছে। আন্তঃসীমান্ত এই নদীগুলোর মধ্যে তিস্তা একটি। এই নদী নিয়ে রয়েছে বাঙালির বঞ্চনার ইতিহাস। প্রায় দুইশত চল্লিশ বছরের পুরানো তিস্তা নদী। তিস্তা নদীর উৎপত্তি ভারতের পার্বত্য অঙ্গরাজ্য সিকিমে। এটি ভারতের সিকিম এবং পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। তিস্তা সিকিম এবং পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধানতম নদী। একে সিকিম এবং উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। সিকিম ও পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হবার পর বাংলাদেশে প্রবেশ করে তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। এর সঙ্গে রয়েছে দেশের উত্তরের পঁচিশটি নদীর প্রবাহ। তিস্তার দৈর্ঘ্য তিনশত ছেষট্টি কিলোমিটার, যার মধ্যে দুইশত উনপঞ্চাশ কিলোমিটার ভারতে এবং একশত সতেরো কিলোমিটার বাংলাদেশ অংশে পড়েছে। এ নদীর সীমান্ত বরাবর প্রায় দৈর্ঘ্য তিন কিলোমিটার। বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোর জন্য তিস্তা খুবই গুরুত্বপূর্ণ একটি নদী। এই নদীর অববাহিকায় নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম জেলার রাজারহাট, উলিপুর, চিলমারী, রংপুরের গঙ্গাচড়া, কাউনিয়া ও পীরগাছা, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার উপর দিয়ে বয়ে গেছে তিস্তা। এসব জেলার কয়েক লাখ মানুষের জীবন জীবিকা এই নদীর উপর নির্ভরশীল। কিন্তু এই নদী যেন চির দুঃখের নামও।
যুগের পর যুগ ধরে তিস্তা নদীর উপর বাংলাদেশ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। বাংলাদেশের উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত কর্তৃক তিস্তার পানি সরিয়ে নেওয়া আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে অকাল বন্যায় ভাসানো যেন রীতি হয়ে গেছে। তিস্তার উৎপত্তি স্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত সরকার। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করেছে। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। আর এই গজলডোবা বাঁধ দিয়ে ভারত তিস্তা নদীকে ধ্বংস করেছে। এই বাঁধে ফটক রয়েছে চুয়ান্নটি, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। গজলডোবা বাঁধ ছাড়াও তিস্তা নদীর উৎপত্তি স্থল থেকে বিভিন্ন পয়েন্টে যতগুলো বাঁধ দিয়ে তিস্তা নদীর পানির প্রবাহ যেভাবে বাধা দিয়েছে ভারত। চলুন দর্শক, তিস্তা নদীতে ভারতের বাঁধের নামগুলো জেনে নেই। গজলডোবা বাঁধের পর তিস্তা লো ড্যাম চার নামে একটি বাঁধ আছে, যেটি একটি হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্লান্ট। আর এরপর আছে তিস্তা লো ড্যাম তিন নামে আরেকটি বাঁধ, এটিও একটি হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্লান্ট। আর এরপরে যে বাঁধ আছে তার নাম সিংতাম বাঁধ। ভারতের সিকিম রাজ্যের পূর্ব সিকিম জেলার একটি শহরে এই বাঁধ। আর এরপরের বাঁধটির নাম হচ্ছে ডিকসু বাঁধ। ডিকসু হল ভারতের সিকিম রাজ্যের গ্যাংটক জেলার একটি ছোট শহর। আর সবশেষ বাঁধটি হল চুংথাং বাঁধ। চুংথাং মূলত সিকিমের একটি ছোট্ট গ্রাম। ছোট্ট হলেও কিন্তু ততটা তুচ্ছ নয়, কারণ তিস্তা পাড়ের এই গ্রামেই আছে সিকিমের প্রথম hydro electric power plant. Teesta নদীর উৎপত্তি স্থল থেকে ভারত এরকম বাঁধ দিয়ে নদীর পানির প্রবাহকে বাধা দিয়েছে, যার নেতিবাচক প্রভাব পড়েছে বাংলাদেশে। তিস্তার উজানে এসব নির্মিত, নির্মীয়মান এবং পরিকল্পিত পনেরোটি প্রবাহ বাধা দান এবং অপসারণমূলক কাঠামোগুলো সবই ভারতের কেন্দ্রীয় সরকারের প্রকল্প। তিস্তার উপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলাগুলোতে হঠাৎ বন্যা দেখা দেয়। এমনিতেই তিস্তা একটি হলকা বন্যাপ্রবণ নদী। এখন গজলডোবা ব্যারেজ পরিচালনাকারীরা তাদের সুবিধামতো সময়ে ব্যারেজের গেট খুলে দেয়। এর ফলে বাংলাদেশের তিস্তা অববাহিকা বন্যা কবলিত হয়ে পড়ে। এমনকি কোনো কোনো সময়ে বছরে সাতবারও এ ধরনের হঠাৎ বন্যা হয়ে যায়। সম্প্রতি ভারতের ত্রিপুরা রাজ্যের ডম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণে বন্যা কবলিত হয়ে পড়ে বাংলাদেশের ফেনী সহ পনেরোটি জেলা।
দু হাজার এগারো সালে ভারতের সঙ্গে তিস্তার চুক্তির চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরও শেষ মুহূর্তে চুক্তি হয়নি। অর্ধশত বছরেও বেশি সময় ধরে ভারতের সঙ্গে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করেও নানা কারণে এর পথ খুঁজে পায়নি বাংলাদেশ। বারবার তাগাদা দিলেও সাড়া দেয়নি ভারত। এবার আর এই অবস্থায় বসে থাকবে না বাংলাদেশ। বর্ষা মৌসুমে তিস্তার যে ঢল নামে সেই পানি সংরক্ষণের মাধ্যমে এবং কৃষি ও শিল্প কারখানায় ব্যবহার করে অর্থনৈতিকভাবে কাজে লাগানোর পরিকল্পনা বেশ কয়েক বছর আগে নিয়েছিল বাংলাদেশ। যে প্রকল্পে বিনিয়োগের জন্য ভীষণ আগ্রহী ছিল চীন, কিন্তু বিগত সরকারের ভারত ও চীনের সাথে ভারসাম্য সম্পর্ক রাখতে গিয়ে কিংবা ভারতকে খুশি রাখতে গিয়ে এই প্রকল্প নিয়ে এগোতে পারেনি। অথচ উত্তরবঙ্গের প্রতিটি মানুষের দাবি এই প্রকল্প বাস্তবায়নের। কি সেই মহাপরিকল্পনা, কি আছে সেখানে? দু হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফরে এলে একটি পরিকল্পনার কথা বেশ শোনা যায়। পরে চীন ও বাংলাদেশের আলোচনার মাধ্যমে পাওয়ার চায়না প্রায় এক বিলিয়ন ডলার বাজেটের তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। তিস্তা নদীকে ঘিরে উন্নয়ন পরিকল্পনার ব্যাপারে বারবারই আগ্রহ আছে চীনের। এমনকি ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত কুড়িগ্রামের তিস্তা ব্যারেজ পরিদর্শনও করেছেন। এই প্রকল্পে দেখা যায় তিস্তা নদীর যে প্রশস্ততা আছে তা কমানো, অর্থাৎ এই নদীর গড় প্রশস্ততা বর্তমানে প্রায় তিন কিলোমিটার। এই প্রশস্ততা থেকে শূন্য দশমিক আট এক ছয় মিটার কমিয়ে আনা হবে। এর ফলে নদীগর্ভের প্রায় একশো একাত্তর বর্গ কিলোমিটার ভূমি পুনরুদ্ধার করা সম্ভব হবে। এছাড়া খননের মাধ্যমে তিস্তার গভীরতা করা হবে দ্বিগুণ। বর্তমানে এই নদীর গড় গভীরতা পাঁচ মিটার, এটিকে দশ মিটার গভীর করে খনন করা হবে। এর ফলে তিস্তার নাব্যতা বৃদ্ধি পাবে। নদী ঘিরে বেশ কিছু জেটি, বন্দর ও সড়ক নির্মাণ করা হবে। চীনের প্রস্তাবিত এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা। প্রকল্পটি বাস্তবায়ন হলে ভারত থেকে বাংলাদেশকে অতিরিক্ত পানি আর প্রয়োজন পড়বে না। নদীর গভীরতা দ্বিগুণ হবার কারণে বন্যার পানি প্লাবিত হয়ে ভাসাবে না গ্রামাঞ্চলের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে। প্রকল্পে বলা আছে একশত আট কিলোমিটার নদী খনন, নদীর দুপারে একশত তিয়াত্তর কিলোমিটার তীর রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষি জমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন করা সম্ভব হবে। নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পাড়ে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে এই প্রকল্পে।
তিস্তা মহাপরিকল্পনা সম্পর্কে চীনের তৈরি প্রকল্প সূত্রে জানা গেছে, পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির আদলে তিস্তার দুপারে পরিকল্পিত স্যাটেলাইট শহর, নদী খনন ও শাসন, ভাঙন প্রতিরোধ ব্যবস্থা, আধুনিক কৃষি সেচ ব্যবস্থা, মাছ চাষ প্রকল্প, পর্যটন কেন্দ্র স্থাপন করা হবে। এতে সাত থেকে দশ লাখ মানুষের কর্মসংস্থান নিশ্চিত হবে। চায়না পাওয়ার কোম্পানি ইতোমধ্যে তিস্তা পাড়ে নির্মিতব্য প্রকল্প বাস্তবায়নে নকশা ও সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শেষ করেছে। তিস্তা নদীপাড়ের জেলাগুলো নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর ও গাইবান্ধায় চায়নার তিনটি প্রতিনিধি দল কাজ করছে। ইতিমধ্যে এই প্রকল্প ঘিরে উত্তরবঙ্গের মানুষের রয়েছে বিপুল আগ্রহ। বারবার তারা এই প্রকল্প বাস্তবায়নের তাগিদ দিয়ে আসছে। কিন্তু ভারত সীমান্তের কাছে বাংলাদেশের এই প্রকল্পে চীনের আগ্রহ নিয়ে সরাস না হলেও ভারতের আপত্তি আছে। বিশেষ করে দেশটির বিশ্লেষকরা এটিকে ভালোভাবে নিচ্ছেন না। এই বছর জুনে ভারত সরকার এই প্রকল্পে যুক্ত হওয়ার আবার আগ্রহ দেখায়, বাংলাদেশে কারিগরি টিম পাঠানোর কথাও জানায়। কিন্তু চীন যেখানে দু হাজার ষোলো সাল থেকে এখন অবধি লেগে আছে, এই প্রকল্প নিয়ে একের পর এক সম্ভাব্য যাচাই করছে, সেখানে ভারত কেবল এসে যুক্ত হওয়ার আগ্রহ দেখানো শুধু সময় ক্ষেপণ কিনা সে প্রশ্ন উঠছে বাংলাদেশের নাগরিক সমাজে। এবার বাংলাদেশ ভারতের অভিন্ন নদী তিস্তা ও গঙ্গার পানি বন্টন ইস্যুতে একটি বন্ধুত্বপূর্ণ সমাধান খুঁজতে চায় বাংলাদেশ। তবে একই সঙ্গে এই ইস্যুতে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সমাধান সম্ভব না হলে আন্তর্জাতিক আইনের দ্বারস্থ হবে বাংলাদেশ। ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। পিটিআই এর প্রতিবেদনে বলা হয়েছে, সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, তিস্তা নদীর পানি বন্টন ইস্যুতে একটি বন্ধুত্বপূর্ণ সমাধান খুঁজে বের করার লক্ষ্যে ভারতের সঙ্গে আলোচনা পুনরায় শুরু করার আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার। তিনি জানিয়েছেন, তবে এই ইস্যুতে চুক্তিতে পৌঁছানো সম্ভব না হলে বাংলাদেশ আন্তর্জাতিক নীতিমালা ও আইনের দ্বারস্থ হতে পারে। ভারতীয় গণমাধ্যম পিটিআইকে সৈয়দ রিজওয়ানা হাসান আরও বলেন, তিস্তা চুক্তি নিয়ে প্রক্রিয়া ও সংলাপ পুনরায় শুরু করতে হবে ভারতের সাথে। সেই সাথে গঙ্গা চুক্তি নিয়েও কাজ করবে নতুন সরকার, যা আগামী দুই বছরের মধ্যে কাজ শেষ করার সময়সীমাও তুলে ধরেন সৈয়দ রিজওয়ানা হাসান। তিস্তা নদীর পানি থেকে বাংলাদেশ বঞ্চিত। বাংলাদেশের দাবি, আন্তর্জাতিক পানি বন্টন আইন অনুযায়ী নদীর উপরের এবং নিচের সংলগ্ন এলাকায় পানি ভাগ করে নিতে হবে। দুই দেশের মধ্যে পানি বন্টনের যে নিয়ম আছে সেটা দুই দেশকেই মানতে হবে।
তিস্তা নদীর সুষম পানি বণ্টনের জন্য দু হাজার এগারো সালে চুক্তি স্বাক্ষরের কথা ছিল ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাধা দেন। ওই চুক্তির প্রস্তাব ছিল ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত তিস্তায় পানির বিয়াল্লিশ দশমিক পাঁচ শতাংশ পাবে ভারত আর সাতত্রিশ দশমিক পাঁচ শতাংশ পাবে বাংলাদেশ। কিন্তু মমতা জানিয়ে দেয় উত্তরবঙ্গের মানুষের ক্ষতি করে তিনি তিস্তার পানি দিতে পারবেন না। যে দেশে পদ্মা, মেঘনা, যমুনার মতো পৃথিবীর বড় বড় নদী উপনদী সমন্বয়ে বৃহৎ নদী ব্যবস্থা গড়ে তুলতে পেরেছে বাংলাদেশ, সেদেশের মানুষ চায় দেশের উত্তরাঞ্চলের মানুষের দুর্দশা লাঘব করে অর্থনৈতিক মুক্তির জন্য তিস্তা মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের উদ্যোগ নেবে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকার। বাংলাদেশ সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে এগিয়ে যেতে চায়। সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সমতার সমান মর্যাদা ও সমান অংশীদারিত্বের। প্রকল্পটি চীন বাস্তবায়ন করুক আর ভারত বাস্তবায়ন করুক বা দুই দেশ মিলে করুক, তাতে সাধারণ মানুষের কিছু আসে যায় না। বাংলাদেশের মানুষ চায় তিস্তা নিয়ে দীর্ঘদিনের বঞ্চনার সমাপ্তি হোক, তিস্তাপাড়ের মানুষের দুর্দশার অবসান হোক। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে এক বিলিয়ন ডলার বা দশ হাজার কোটি টাকার মতো। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে খরচ হবে এক বিলিয়ন ডলার বা দশ হাজার কোটি টাকার মতো এবং এই বিনিয়োগকৃত টাকা সাড়ে তিন বছরের মধ্যে তুলে আনা সম্ভব বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। পদ্মা সেতুর খরচের মতো টাকা তুলতে যেখানে ত্রিশ বছর লাগবে, সেখানে এই প্রকল্প কতটা অর্থনৈতিকভাবে লাভজনক সেটি সহজে অনুমান করা যায়। আর নতুন করে বিনিয়োগকারীও খুঁজতে হবে না, চীন এক পায়ে দাঁড়িয়ে আছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ও পাওয়ার চায়নার মধ্যে দু হাজার ষোলো সালের আঠাশ সেপ্টেম্বর একটি সমঝোতা স্মারক সই হয়। এটাকে কাজে লাগানোর এখনই সময়। দর্শক, আজ এ পর্যন্তই। আসুন আমাদের নদীগুলোকে দূষণমুক্ত রাখি, দেশের কোনো অবকাঠামোতে পোস্টার না লাগাই, একটি পরিচ্ছন্ন সুন্দর বাংলাদেশ গড়ে তুলি। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।